চোখে চোখে চাইলাম, অমুকের সর্ব অঙ্গ বাদ দিয়ে চোখের পর্দা ফাটাইলাম, লাগ বান লাগ, অমুকের সর্ব অঙ্গ বাদ দিয়ে চোখের মধ্যে লাগ। আমার এই বান যদি না খাটে, ঈশ্বর মহাদেবের মাথা ফাটে, দোহাই কামক কামাখ্যা মা। তো বন্ধুরা বুঝতেছেন আজকের বিদ্যা আমি আপনাদেরকে কি দিতে চলছি। এই বিদ্যা আপনাদের মাঝে আসলে দিতাম না, তারপরেও দিছি, কারণ এই বিদ্যাগুলো যদি আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, এই বিদ্যাগুলো যদি আমি না দিই আপনাদের মাঝে, তাহলে হয়তো এগুলো একসময় বিলুপ্ত হয়ে যাবে। আপনারা কোথাও পাবেন না, কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। এগুলো খুবই খতরনাক চোখে বান মারার বিদ্যা। চোখে বান মারবেন, একটা চোখে বান মারলে একটি চোখ নষ্ট হবে, দুটা চোখ নষ্ট করতে চাইলে দুটা চোখেই নষ্ট হবে। কিভাবে নষ্ট হবে, কেমনে নষ্ট হবে, এইসব জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। যদি ভিডিওটি টানে টানে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। এই বিদ্যাগুলো খুবই খতরনাক, খুবই খারাপ বিদ্যা। বিদ্যা কয়েক রকমের, বান বিদ্যা, বান কাজ করা যায়। কোনো মানুষের মুখে মুখে দেখে মুখের মধ্যে বান মারা যায়, কোনো মানুষের চোখে চোখে দেখে চোখ চোখে বান মারা যায়, গলার মধ্যে দেখে গলার বান মারা যায়, খাবারে বান মারা যায়। তো এরকম এইভাবে তিনশো ষাটটি। আবার অনেক বান আছে পানির মধ্যে ডুবে পান দিয়ে পানটা কেটে উঠতে হবে। একটা পান যদি উঠে পড়ে বান মারা অবস্থায়, যদি পানটা ভেসে যায় তাহলে যিনি এই কাজটা করবেন তিনিই মারা যাবেন। আর যদি পানির মধ্যে ডুবে আপনি সম্পূর্ণ পানটাকে কাটে উঠতে পারেন তাহলে ওই শত্রু মারা যাবে, এতে কোনো সন্দেহ নাই। তো যাই হোক বন্ধুরা, এদিকে বেশি কথা না বলে আপনাদের মূল কথায় আসা যাক। আপনি শত্রুকে যখন চোখের মধ্যে বান মারবেন, চোখ অন্ধ হয়ে যাবে, সে ভালো করতে পারবে না। সে যতই চেষ্টা করুক, যতই ঝাড়ফুঁক করুক, চোখ আর ভালো হবে না, কারণ চোখের মনই তার নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এগুলো খুবই খারাপ জিনিস, খতরনাক জিনিস, তো এগুলো না করাই ভালো। আমি তারপরেও আপনাদের শিখিয়ে দিচ্ছি, যদি পার্সোনালভাবে কেউ শিখতে চান যোগাযোগ করবেন, আমি শিখিয়ে দিব। তো একটা বিষয় কি, যে কোনো বিষয়ের একটা শক্তির দরকার আছে। শক্তি ছাড়া কিন্তু আসলে কেউ কোনো কিছুই পারে না। যেমন আমার এই ইউটিউবে আমার অনেকজনেই মন্ত্রতন্ত্র দেখেন, অনেকেই বলেন যে এগুলো দিয়ে কাজ হয় না, এগুলো ভুয়া। আবার অনেকেই বলেন যে না ওস্তাদ আপনার বিদ্যা দিয়ে কাজ হয়। যেমন <clears throat> ভারতের এক শিষ্য আমার, ওনার সঙ্গে আমার ভালো খাতির, উনি সবসময় আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন। তো ওনাকে আমি এই জন্যই বেশি ভালোবাসি, সে যেই ধর্মেরই হোক না কেন। উনি আসলে কতটুকু মন মানসিকতা ওনার ভিতরে আছে জানি না, তো উনি আমার কাছে মোটামুটি শিখতে চায়, ওনাকে আমি মোটামুটি বলেও দিই। ঠিক আছে, যখন ফ্রি থাকে হয়তো বলে দিই, আর সব কিছু তো বলা সম্ভব না, হ্যাঁ, যেটুকু বলা সম্ভব সেটুকুই বলে দিই, এর বাইরে কিছু না। একমাত্র পার্সোনাল বিষয় যেগুলো, সেগুলো সেগুলো শিখতে পারবে একমাত্র আমার শিষ্য যারা হবেন, যারা আমার কাছ থেকে শিষ্যতা গ্রহণ করবেন তারাই শিখবে, তাছাড়া অন্য কাউকে পার্সোনাল বিদ্যাগুলো দিব না। আরেকটা বিষয় হলো, পার্সোনাল বিদ্যা যদি সব আমি আপনাদের মাঝে দিয়ে দিই তাহলে তো আমার কোনো ওস্তাদি বলতে কোনো জিনিসই থাকবে না আমার কাছে, ঠিক আছে? অনেক বান আছে আমার কাছে, যেমন আপনার চড়ক বান। এই যে কয়েকদিন আগে দেখলেন আপনারা বিভিন্ন জায়গায় চড়ক পরে মানুষ মারা গেছে। আসলে এগুলো করতে হয় না, এগুলো পাথরটা পুড়িয়ে এই মন্ত্রটা বলে পাথরটা যদি চুলার মধ্যে ঢুকাই দেন, ঢুকাই দিলে বিনা মেঘ বর্জন যেভাবেই হোক আপনার ওই শত্রু বজ্রপাত হয়ে মারা যাবে। তো আসলে এই বিদ্যাগুলো কিন্তু ছাড়াটা ঠিক, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি যাতে আপনারা উপকৃত হন আর আপনারা যাতে নিজেরা শক্তিশালী হয়ে থাকেন। তো সেই জন্য কিন্তু এগুলো আমার ছাড়ে দেওয়া, তাছাড়া কিন্তু এটা দেওয়ার কথা না। কারণ এগুলো যখন ছাড়তে যাব হয়তো কেউ না কেউ কারো না কারো ক্ষতি করে বসবে, তো কাজেই তো এগুলো তো দেওয়া সম্পূর্ণ সম্ভব না। তারপরে আমি দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে, কে করবেন কি করবেন না, কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার। ওইভাবে আমি আপনাদেরকে বলতে পারি না যে এটা বা ওটা করেন, আসলে এগুলো অ্যাকচুয়ালিভাবে ঠিক নয়। তারপরে দেখা যাক আমি যে যতটুকু পারবো এটা আমি দিয়ে দিব। কিন্তু আসলে প্রত্যেকটা জিনিসের একটা হিসাব আছে, লাইন আছে। এগুলো অযথাভাবে কারো উপরে দেওয়াটা মোটেও ঠিক না, আর এটা কারো ক্ষতি করাটাও কাম্য না, ঠিক আছে? তো আপনারা যাদের ভালো লাগবে তারা আসবেন, যাদের ভালো লাগবে না আসবেন না, যাদের ভালো লাগবে তারা শিখবেন, যাদের ভালো লাগবে না শিখবেন না, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনাকে প্রথমত যে জিনিসটি সংগ্রহ করতে হবে, এই কাজটি করতে গেলে আপনাকে প্রথমত আপনার যে সাদা কাগজ আছে সেই সাদা কাগজের মধ্যে আপনাকে লাল কলম দিয়ে লাল কলম দিয়ে আপনাকে ছবি আঁকতে হবে। ছবি রাখে ছবিটা এঁকে তারপরে এটা আপনাকে কাজটি কমপ্লিট করে নিতে হবে। তো এটি করার আগে অবশ্যই আপনার কিছু কাজ আছে, যেমন আপনার নিজেকে সেফটি থাকতে হবে, সেফটি থেকে এই কাজটি করতে হবে, নাহলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। কারণ আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, আর আমি চাই সবাই করে ধরে খাক, কিন্তু আমার দ্বারা কারো যাতে ক্ষতি না হয় সেদিকটা আমি সবসময় চিন্তা ভাবনা করি। তো প্রথমত আপনি একটা লাল কলম দিয়ে সাদা কাগজে ছবি এঁকে নিলেন। ছবি এঁকে নিয়ে আপনাকে ছেদার কাটা বা সাজারু কাটা যেটাকে বলে, সেই সেদার কাটা বা সাজারু কাটা নিতে হবে। নিয়ে এই মন্ত্রটি আবার বলছি, মন্ত্র: চোখে চোখে চাইলাম অমুকের সর্ব অঙ্গ বাদ দিয়ে চোখের পর্দা ফাটাইলাম, লাগ বান লাগ অমুকের সর্ব অঙ্গ বাদ দিয়ে চোখের মধ্যে লাগ, আমার এই বান যদি না খাটে ঈশ্বর মহাদেবের মাথা ফাটে, দোহাই কামক কামাখ্যা মা। তো যেই মন্ত্রটি শুনলেন এই মন্ত্রটি আপনাকে সাতবার অ্যাপ্লাই করতে হবে। একবার করবেন একটি ফু দিবেন, একবার করবেন একটি ফু দিবেন।
তো এইভাবে আপনি সাতবার মন্ত্রটি পড়বেন, সাতবার ছয়বার পড়বেন, ছয়টি ফু দিবেন, সাতবারে মাথায় ফু দিয়ে সঙ্গে সঙ্গে ওই সেদার কাটা দিয়ে ছবির যেই চোখ আপনি নষ্ট করতে চান ওই চোখের মধ্যে আপনি কানা করে দিবেন, বাস কাজ শেষ। দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে কি হাল হয় শত্রুর অবস্থা। তো এগুলো করাটা ঠিক না। তারপরে এটা কাছাকাছি দূর থেকেও করা যায়, দূর থেকে বলতে তার সামনাসামনি গিয়েও করা যাবে। তো এই বিদ্যাটি খুবই খতরনাক। আবার আমি এটা সামনাসামনি যেটা, এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব না, এটা খুবই খারাপ বিদ্যা। সামনাসামনি করলে তার হয়তো এক ঘন্টার মধ্যে চোখটা কানা হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যাবে। তো কাজে এগুলো আমি দিব না ইউটিউবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।